হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি একটা কাজের জন্য, আর আজকে আমাকে নিয়ে যাচ্ছে ভাই। তো আজকে আমরা দুজন সারাদিন কি কি করছি, কত মজা করছি, কোথায় কোথায় গেলাম সবই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে ভাই বেরিয়ে পড়েছে আমাকে নিয়ে যাবে বলে। আমরা অলমোস্ট চলে এসেছি, আর একটু গেলেই চলে যাব যে জায়গায় আমাদের যাওয়ার কথা। কিন্তু যাওয়ার আগে যেটা মেন দরকার সেটা হচ্ছে আমরা অনেক খাওয়া দাওয়া করবো। আজকে প্ল্যান করেই বেরিয়েছি, কারণ আমরা সবসময় বেরোতে পারি না, যখন বেরাই ভীষণ মজা করি ভাই আর আমি। মানে কি বলবো, আমাদের দুজনকে দেখে কেউ বলবেই না যে আমরা ভাই আর বোন, মানে মনে করবো দুজন বন্ধু বেরিয়েছি ঘুরতে। আর এই জায়গাটাকে কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তো আমি আজকে যে কাজটাতে যাচ্ছি সেটা যদি আমি সফলতা পাই তাহলে অবশ্যই একটা ভিডিও বানিয়ে বলবো যে আমি আজকে কোথায় গেলাম, ওকে? তো আমাদের এখন বাজে 9:22। তো আমরা এখন যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে কাজে যাব, কারণ সকালে আমরা না খেয়ে দিয়ে এসেছি। তো চলে এসেছি আমরা পুরকাইতে, আর এখানের খাবারটা খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি। আমারও পছন্দ, ভাইয়েরও পছন্দ। তো ভাই নিয়েছিল চারটে, আর ছিল না, শেষ হয়ে গেছিলো। তো আমাকে খাইয়ে দিল একটু। তারপরে আমরা এখন মিষ্টি খাবো প্ল্যান করেছি এটার পরে। তো দেখা যাক কি মিষ্টি পছন্দ হয় ওর লাস্ট। আর এতগুলো মিষ্টি দেখে না মানে আমরা কনফিউজ হয়ে গেছি যে কোনটা নেবো আর কোনটা নেবো না। অ্যাট লাস্ট আমরা নিলাম এই যে লাল লাল মিষ্টিগুলো, এগুলোর নামটা আমি ঠিকঠাক জানি না। তো এগুলো নেওয়া হলো, খাওয়া হলো। তারপরে আমি চলে গেলাম আমার কাজের জায়গাতে। আজকে অনেকটাই দেরি হবে হয়তো বাড়ি ফিরতে, তো আমাদের প্ল্যানিং আছে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো সেই মতো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা কারা চেনো আর কাদের ভালো লাগে এখানের খাবার? এটা হচ্ছে ক্যানিং আছে। আর আমার এখানের খাবারটা দুর্দান্ত লাগে, মেনলি এখানে বিরিয়ানিটা। আর এখানে বিরিয়ানিটা আমি অর্ডার করে দিয়েছি, তো এরা বলছে অনেকক্ষণ দেরি হবে, মানে এখন বাজে 12টা 1টা বেজে যাবে বিরিয়ানি হতে। তো আমি ভাবছি এতক্ষণ এখানে ওয়েট করবো না, কারণ বাড়িতে মা না খেয়ে আছে, বাড়িতে না মা দোকানে আছে, বাড়িতে বাবা না খেয়ে আছে। তো আমরা অন্য জায়গার থেকে বিরিয়ানি নিলাম, নিয়ে বেরিয়ে যাচ্ছি এখন দোকানের জন্য। আর সবাই বাড়ি চলে গেছে, আমি খাওয়া দাওয়া করে দোকানেই আছি। আর আমার না খুব টায়ার্ড লাগছিলো, ওই জন্য আজকে একটু রোজ ওয়াটারটা মুখে স্প্রে করছিলাম। আমি এমনিতেও মুখে কিছু লাগাই না। আর এই যে এটা আমার ফ্রেশনেসের দাওয়াই বলতে পারো তোমরা। তো যাই হোক, আজকে অনেক কষ্ট হয়েছে সারাদিন। আর এই যে আমাদের কিউট বয় চলে এসছে, ওকে মানে কি বলবো এতটাই কিউট ও, ওকে দেখলেই মনে হয় একটু গালটা চিপে দিই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো। আর আমি না এই ভিডিওতে কিছু ভয়েসের প্রবলেম আছে, যেহেতু ডিরেক্ট ফোন থেকে করি, আমার কাছে কোনো মাইক্রোফোন নেই। তো আমি এখানে ভয়েস দিয়েছিলাম, কিন্তু কিছু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, তো কপিরাইট আসবে বলে ওটা কেটে মানে ভয়েস দিলাম। টাটা।